মানিক ভাই, আপনি ওর অনেক রাগ হয়েছে, একটু আদর করে দেন।
হ্যাঁ, না না, সে তো রাজাকারের বাচ্চা।
না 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 না।
আপনার কোনো অধিকার নাই আমাকে রাজাকারের সন্তান বলার।
অবশ্যই অবশ্যই আমার শপথ।
আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান।
এবার ফাঁস হয়েছে ভাইরাল হওয়া সেই ইন্টারভিউর গোপন ভিডিও, যেখানে উপস্থাপক দিপ্তীকে রাজাকারের বাচ্চা বলে চরমভাবে অপমান করেছেন সাবেক ওই বিচারপতি। তিনি সাংবাদিক দিপ্তীকে তেড়ে আসেন মারতে। এমন ভিডিও এখন সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে ব্যাপক ভাইরাল হয়েছে।
আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান।
কিসের মুক্তিযোদ্ধার সন্তান আপনি? আপনি রাজাকারের সন্তান। আপনি যেভাবে আমাকে অপমান করলেন, আমাকে এই ধরনের অপমান করার ক্ষমতা, সাহস কেউ কোনোদিন পায়নি।
একজন নারী উপস্থাপককে এভাবে হেনস্থা করার বিচার চেয়েছেন বাংলাদেশের জনগণ। একজন নারী উপস্থাপককে টকশোতে চরমভাবে হেনস্থা করেছেন সাবেক বিচারপতি। তিনি উপস্থাপিকা দিপ্তীর সাথে পুরো টকশোতে এমন বাজে ব্যবহার করেছেন যা নিয়ে নিন্দার ঝড় উঠেছে সারা বাংলাদেশ জুড়ে। তবে একটু সময়ের জন্য বিচারপতির এমন বাজে ব্যবহারে রাগান্বিত হননি উপস্থাপিকা দীপ্তি। হাসি মুখেই বলেছেন, আপনি উত্তেজিত হবেন না। পুরো টকশোতে ধৈর্যের পরীক্ষা দিয়ে সবার মন জয় করে নিয়েছেন উপস্থাপিকা দীপ্তি। তবে এবার টকশোতে অফ ক্যামেরায় রেকর্ড করা একটি ভিডিও ছড়িয়ে পড়েছে অন্তর্জালে, যেখানে উপস্থাপিকা দিপ্তীকে রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছেন ওই বিচারপতি। আর এমন অপমান সহ্য করতে না পেরে কান্না জড়িত কণ্ঠে তিনি প্রতিবাদ করেছেন, আমি রাজাকারের বাচ্চা না, আমি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, আপনি আমাকে এভাবে গালি দিতে পারেন না।
আপনার কোনো অধিকার নাই আমাকে রাজাকারের সন্তান বলার। আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান।
বিচারপতি এতে আরও বেশি উত্তেজিত হয়ে যান। উল্টো দিপ্তীকে তিনি আরও বেশি গালমন্দ করতে থাকেন। তাকে শান্ত করার জন্য ছুটে আসেন অনেকেই। গোলাম মাওলা রনিও ছুটে এসে তাকে শান্ত করার চেষ্টা করেছেন। পরবর্তীতে তাকে ধরে অনুষ্ঠান থেকে নিয়ে যান। একজন বিচারপতির মুখের ভাষা যদি এত বিশ্রী হয়, তার আচরণ যদি এত বাজে হয়, তাহলে আর বলার কিছুই থাকে না।
আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, আপনি আমাকে রাজাকার কোন সাহসে বলেন?
বিচারপতির এমন উদ্ভট আচরণ দেখে তীব্র নিন্দার ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়া জুড়ে। অনেকেই এই বিচারপতির শাস্তি দাবি তুলেছেন।